ফেসবুকে যারা আমার বন্ধু তালিকায় আছেন তারা জানেন, আজ থেকে কয়েক মাস আগে আমাদের গ্রামে একটি দূষণ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। যে আন্দোলনটি করতে গিয়ে একটি শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করাকালীন অবস্থায় আমার জামাইবাবু সহ আমাদের গ্রামের আরও নজন মানুষকে পুলিশ জোর করে তুলে নিয়ে যায় এবং তাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করে। তো মোট যে দশজন মানুষকে পুলিশ তুলে নিয়ে গেছিল তাদের মধ্যে দুজনকে, অর্থাৎ ধ্রুবদাকে এবং রাজাকে পুলিশ পিসিতে রেখেছিল, অর্থাৎ পুলিশ কাস্টাডিতে, এবং বাকি আট জনের হয়েছিল জেসি, অর্থাৎ জেল কাস্টাডি। তো যেহেতু এদের বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করা হয়েছিল, আমরা পেরেছিলাম আট দিনের মাথায় তাদের সবাইকে নির্দোষ প্রমাণ করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে। এবং যেদিন তাদের মুক্তি হলো সেই দিনটা আমাদের জন্য যে কি আনন্দ, কি উল্লাসের দিন বলে বোঝাতে পারবো না। সেই দিনটা আমাদের জন্য জয়ের দিন, শান্তির দিন। তো সেদিন এই যে আটজন বাড়ি ফিরে এলেন, তারা বাড়ি ফিরে এসে সন্ধেবেলা আমাদের বাড়িতে বসে আমাকে তাদের জেলের মধ্যে কাটানো ওই আট দিন, একটা সপ্তাহের গল্প শুনিয়েছিল। এবং শুনে আমি চমকে গেছিলাম, আমি অভিভূত হয়েছিলাম। কারণ জেলের ভিতরের জীবনটা না সম্পূর্ণ একটা অন্য জীবন। আমরা একই পৃথিবীতে বাস করছি, একই সময়ে বাস করছি, একই দিনে বাস করছি, অথচ জেলের ভেতরের জীবনটা, জেলের ভেতরটা যেন একটা সম্পূর্ণ আলাদা ইউনিভার্স। আজ স্বাধীনতা উদযাপনের এই পুণ্য লগ্নে আমাদের কি উচিত জানেন? আমাদের উচিত একজনের জন্মদিন উদযাপন করা, শ্রী অরবিন্দর জন্মদিন। আঠেরোশো বাহাত্তর সালের পনেরোই আগস্ট শ্রী অরবিন্দর জন্ম হয়েছিল এবং তিনি যে খুব একজন সাধারণ মধ্যবিত্ত ছাপুষা মানুষ তা কিন্তু মোটেই নয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর আগে আইসিএসকে এক খেল দেখানো মানুষ ঋষি অরবিন্দ। তিনি চেয়েছিলেন দেশমাতৃকার মুক্তি, তিনি চেয়েছিলেন দেশমাতৃকার সেবায় নিজেকে নিয়োজিত করতে, যে কারণে তিনি স্বাধীনতা সংগ্রামের পথ বেছে নিলেন। কিন্তু স্বাধীনতা সংগ্রামের পথে থাকলেও তিনি তার অন্তরের খোঁজের একটা পথের মধ্যে দিয়েও যাচ্ছিলেন প্যারালালি। এবং উনিশশো আট সালের দোসরা মে যেদিন তাকে মজফ্ফরপুর বোমা বিস্ফোরণ কাণ্ডের প্রাইম সাসপেক্ট হিসেবে পুলিশ গ্রেফতার করল, সেদিন তিনি তার জীবনের একটি অন্য পথে হাঁটতে শুরু করলেন। তিনি বললেন, আমার জীবনের একটা অধ্যায় শেষ হলো, আমার একটা অন্য অধ্যায় শুরু হলো। দোসরা মে তাকে পুলিশ গ্রেফতার করার পরে এগেন দু তিন দিন তাকে একই ব্যাপার পুলিশ কাস্টাডিতে রাখা হলো এবং তারপরে পাঁচই মে উনিশশো আট সালে তাকে আলিপুর কারাগারে পাঠানো হলো। শুরু হলো তার আলিপুর কারাবাস, যেটাকে তিনি বলছেন আলিপুর আশ্রমবাস। তো এই আলিপুর আশ্রমে তিনি এক বছর ছিলেন। পাঁচ তারিখ পাঁচই মে উনিশশো আট থেকে ছয়ই মে উনিশশো নয় পর্যন্ত, ছয়ই মে উনিশশো নয় তার মুক্তি হয়েছিল। এই এক বছর আলিপুর কারাবাসে থেকে, এই এক বছর আলিপুর আশ্রমবাসে থেকে, তারপরে যখন তিনি জেল থেকে বেরোলেন তখন তিনি সম্পূর্ণ একজন অন্য মানুষ, একজন নতুন মানুষ।
জেলে থাকার এই অভিজ্ঞতা নিয়ে তিনি চমৎকারভাবে এই বইটি লিখেছেন, কারাকাহিনী। পাঁচই মে তাকে কারাবাসে পাঠানো হলে তাকে রাখা হয়েছিল নির্জন কারাবাসে, আইসোলেটেড সেলে, অর্থাৎ একটা ছোট্ট খুপড়ি ঘরে একটা মানুষকে ঢুকিয়ে রেখে দাও, কোনো রকম কোনো মনুষ্য সংসর্গ নেই, খোলা আকাশ দেখতে পাবে না, মুক্ত বাতাস পাবে না। একটা মানুষ চব্বিশটা ঘন্টা একটা বন্ধ ঘরের মধ্যে থাকবে, বাইরে যেতে পারবে না, বাথরুম পায়খানা যা করার ওই সেলের ভেতরেই করতে হবে, দিনে দুবার জমাদার এসে পরিষ্কার করবে, এবং যদি কোনো কারণে জমাদার না আসে এবং অসময়ে, তিনি লিখছেন লেখক যে যদি কোনো কারণে অসময়ে পায়খানা যেতে হয় তাহলে কয়েক ঘন্টা এরপরও সেই নরক যন্ত্রণা ভোগ করতে হবে, সেই দুর্গন্ধ সহ্য করে সেখানেই বসে থাকতে হবে। আইসোলেটেড সেল, যার প্রধান উদ্দেশ্য মানুষের মানসিকভাবে মানুষকে এতটা দুর্বল করে দাও যেন মানুষের মনোবলটাই ভেঙে যায়, শিরদাঁড়াটা ভেঙে যায়, যেন জেল থেকে বেরিয়ে সেই মানুষটা আর এমন কোনো কাজ না করে যাতে যার মনেই ভয়টা থাকবে যে জেলে গেলে আবার আমাকে ওই দিনগুলো ফেস করতে হবে। ওই ভয়টা যেন মানুষকে সারা জীবন মানুষের মনের মধ্যে থাকে, তাদের মনোবলটাকে গুঁড়িয়ে দেওয়া, এটা আইসোলেশনের প্রধান উদ্দেশ্য। লেখক বলছেন যেন পৌঁছানোর পরে আমাদেরকে দেওয়া হলো এবং এদেরকেও দেওয়া হয়েছিল একটা থালা, একটা বাটি এবং দুটি কম্বল। এরা বলছিলেন যে একটি কম্বল বিছিয়ে এবং একটি কম্বলকে ভাঁজ করে বালিশ বানিয়ে ঘুমিয়েছিলাম। সেই একই ব্যবস্থা এখন অবধি চলে আসছে, যেটি আমাদের লেখক ফেস করেছিলেন, যেটি আমাদের এই আটজন মানুষ ফেস করেছিলেন, একই অবস্থা। এবং সে এই বাটি, এই বাটির কি বাহার, লেখক বলছেন বাটির জাত নাই বিচার নাই, কারাগৃহে যাইয়া যে বাটিতে জল নিয়া শৌচ ক্রিয়া করিলাম সেই বাটিতেই মুখ ধুইলাম, স্নান করিলাম, অল্পক্ষণ পরে আহার করিতে হইল, সেই বাটিতেই ডাল বা তরকারি দেওয়া হইল, সেই বাটিতেই জল পান করিলাম এবং আচমন করিলাম। ভাবা যায় একটি বাটির কত ব্যবহার। যে বাটিটা নিয়ে একটু আগে স্নান করলাম সেই বাটিটাতেই আবার খাবার খেতে হবে। এইটা কত বড় একটা টর্চার একবার ভাববেন, ভাবতে পারেন? এই তো গেল বাটি বিভ্রাট। এরপরে বাটি বিভ্রাটকে যদিও বা সামনে নিলেন, আপনাকে খেতে তো হবে, কিন্তু জেলের খাবারই বা কেমন? মোটা ভাত, তাতেও খোলা, কঙ্কর, পোকা, চুল, ময়লা ইত্যাদি কত প্রকার মশলা দেওয়া, স্বাধীন ডালে জলের ভাগ অধিক, তরকারির মধ্যে ঘাস পাতা শুদ্ধ সার। মানুষের আহার যত স্বাদহীন ও নিঃসার হইতে পারে তাহা আমি আগে জানিতাম না। এই শাকের বিমর্ষ গাঢ় কৃষ্ণমূর্তি দেখিয়াই ভয় পাইলাম। দুই গ্রাস খাইয়া তাহাকে ভক্তিপূর্ণ নমস্কার করিয়া বর্জন করিলাম। তো এই তো জেলে খাবারের অবস্থা। এছাড়াও জেলে আর এক প্রকার খাবার দেওয়া হতো, লোপসি, যেটাকে বলা হতো লোপসি। এরপর লোপসি জিনিসটা কি সেটা নিয়ে বলার আগে বলি, জেলে যারা সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হয়ে গেছেন তাদের সকালে উঠে থেকে কাজ করতে হয়, সবারই জন্য কাজ ভাগ করা থাকে। কিন্তু যাদের এখনও মামলা চলছে, যাদেরকে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়নি, তাদেরকে কোনো কাজ করতে হয় না জেলে, কারণ তাদের জন্য কাজ ডিফাইন্ড হয়নি। এরপরে যারা জেলে কাজ করতো তাদেরকে সকালবেলা সাড়ে চারটা থেকে ঘুম থেকে উঠিয়ে, ঘন্টা বাজিয়ে ঘুম থেকে উঠিয়ে কাজে পাঠিয়ে দেওয়া হয়। তো এই কাজে পাঠানোর আগে তাদেরকে একটা খাদ্য বস্তু দেওয়া হয়, যেটা নাম হচ্ছে লোপসি। এই লোপসি নিয়ে লেখক লিখছেন, পাঁচটার সময় গারদ খোলা হয়। আমি হাত মুখ ধুইয়া আবার ঘরে বসিলাম। অল্পক্ষণ পরে লোপসি আমার দরজায় হাজির হইল, কিন্তু সেদিন তাহা খাই নাই, কেবল তাহার সহিত চাক্ষুষ পরিচয় হইল। লোপসির অর্থ ফেনের সহিত সিদ্ধ ভাত, ইহাই কয়েদিদের ছোট্ট হাজিরি। লোপসির ত্রিমূর্তি বা তিন অবস্থা আছে। প্রথম দিন লোপসির প্রজ্ঞাভাব, অমিশ্রিত মূল পদার্থ শুদ্ধ শিব শুভ্র মূর্তি। দ্বিতীয় দিন লোপসির হিরণ্যগর্ভ, ডালে সিদ্ধ খিচুড়ি নামে অভিহিত, পীত বর্ণ নানা ধর্ম সংকুল। তৃতীয় দিনে লোপসির বিরাট মূর্তি, অল্প গুড়ে মিশ্রিত ধূসর বর্ণ, কিয়ৎ পরিমাণে মনুষ্যের ব্যবহারের যোগ্য। আমি প্রাজ্ঞ ও হিরণ্যগর্ভ সেবন সাধারণ মত্ত মানুষের অতীত বলিয়া ত্যাগ করিয়াছিলাম। এক একবার বিরাটের দুগ্রাস উদরস্থ করিয়া ব্রিটিশ রাজত্বের নানা সদ্গুণ ও পাশ্চাত্য সভ্যতার উচ্চ দরের হিউম্যানিটেরিয়ানিজম ভাবিতে ভাবিতে আনন্দে মগ্ন হইতাম। সার্কাজম যেটাকে বলে, লেখক প্রতিটা ছত্রে তাই করেছেন। কারাকাহিনী এই বইটিতে লেখক নিজেদের জেল জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন মানুষের সঙ্গে তাদের ইন্টারাকশন, গোসাই বলে একজন মানুষ এই জেলে আসবেন, যাকে পুলিশ নিজের গুপ্তচর করে তাদের মধ্যে পাঠাবেন যে তাদের কাছ থেকে খবর বের করো আর কোন বিপ্লবী কোথায় আছেন। এই গোসাইয়ের যখন তারা সত্যিটা জানতে পারবে, তারপর গোসাইকে তারা কেমনভাবে ঠকাচ্ছেন এবং গোসাইকে ঠকানোর মাধ্যমে কিভাবে ব্রিটিশ গভর্নমেন্ট ঠকছে, সে আর এক দুর্দান্ত মজার কাণ্ড। কারাকাহিনী কিন্তু শেষ হয়নি। শেষ হয়নি বলতে তিনি কিন্তু এটার সমাপ্ত বলে এরকমভাবে কোথাও লিখলেন না। কারাকাহিনী এই বইটিতে কারাকাহিনী নামক একটি প্রবন্ধ আছে, এর সঙ্গে আছে কারাগৃহ স্বাধীনতা নামক একটি প্রবন্ধ, এর সঙ্গে আছে আর্য আদর্শ ও গুণত্রয় নামক একটি প্রবন্ধ, এবং সবশেষে আছে উত্তরপাড়া অভিভাষণ। উত্তরপাড়া স্পিচ নামে একটা ইংলিশ স্পিচ তিনি দিয়েছিলেন, সেটাকে বাংলা এখানে উত্তরপাড়া অভিভাষণ বলে লেখা আছে। এবং তার এই উত্তরপাড়া অভিভাষণ পড়লে বোঝা যায় যে সনাতন ধর্ম, হিন্দু ধর্মের ওপরে তার কি পরিমাণ আস্থা, বিশ্বাস, ভরসা আছে। যিনি বলতে পারেন যে সনাতন ধর্ম এটিই হচ্ছে জাতীয়তা, আপনাদের নিকট এই আমার বাণী। এই কথা যে মানুষ বলতে পারে, সেই মানুষ যে ধর্মের প্রতি কতটা ডেডিকেটেড হয়ে পড়েছে, সেই মানুষ যে সনাতনকে কতটা আত্মস্থ করতে পেরেছে সে আর বলার অপেক্ষা রাখে না। কারাকাহিনী একজন বিপ্লবীর লেখা বই, অথচ এই বইটা আপনি যখন পড়বেন আপনি কিন্তু কোথাও কোনো রক্ত গরম করা লাইন, ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে একদম মন তাজা গরম করে দেওয়ার, রাগে ভরিয়ে দেওয়া এরকম কোনো লাইন পাবেন না। এই বইয়ের প্রতিটি লাইন, প্রতিটি ছত্র, প্রতিটি শব্দ যিনি লিখেছেন, আপনি যখন এই বইটি পড়বেন আপনি অনুভব করবেন সেই লেখকের মনে অখণ্ড প্রশান্তি বিস্তার করেছে। বইটি পড়ার সময় যে প্রশান্তি ধীরে ধীরে আপনাকে নিজের মায়াজালে ঘিরে ফেলবে, আপনার মনেও সেই প্রশান্তির কিছুটা এসে জমা হবে। স্বাধীনতা উদযাপনের এই পুণ্য লগ্নে শুভ জন্মদিন ঋষি অরবিন্দকে। আপনাদের সবাইকে স্বাধীনতার স্বাধীনতা দিবসের অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। স্বাধীনতা সর্বত্র বিরাজ করুক, সর্বখানে বিরাজ করুক, সমস্ত মানুষের মধ্যে বিরাজ করুক। স্বাধীনতা উদযাপনের এই পুণ্য লগ্নে আপনাদের সবার কাছে অনুরোধ, কারাকাহিনী এই বইটি একবার পড়ুন। এটিতে কোনো রিভিউ নয়, আমি তো রিভিউ করতে বসিনি যে বইটি ভালো খারাপ নিয়ে আলোচনা করবো। এই বই প্রশান্তির বই, এই বই অনুভূতির বই, এই বই অনুভব করার বই। আপনি যদি এই বইটিকে অনুভব করতে পারেন, আপনি এই বইটির সঙ্গে জুড়ে যাবেন। এই বইটি আপনার আত্মার সঙ্গে দীর্ঘদিনের একটা বন্ধনে বাঁধা পড়বে। কারাকাহিনী যারা ওই সময়টাকে অনুভব করতে চান, জেল জীবনটাকে অনুভব করতে চান এবং একটি অখণ্ড প্রশান্তি অনুভব করতে চান, এই বইটি তাদের জন্য একটি অবশ্য পাঠ্য বই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে নতুন একটি বই নিয়ে আলোচনায়। ততদিন হাত পা ভাঙাবেন। নমস্কার।